এদিকে যান। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বড় খোচাবাড়ী হাট থেকে, ঠাকুরগাঁও জেলা সদর উপজেলা। আর শনিবার মঙ্গলবার হাট বসে, মঙ্গলবার হাটটা কিন্তু হয় জমজমাট, শনিবারে হয় ছোট। আজকে মঙ্গলবার, আজ ছিল 20 মে 2025। তা আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় বাছুরের তথ্য দিতে চাই। আমরা এখানে দেখছিলাম একটা, দাম বললেন নাকি চাচা? কত দাম চাচ্ছেন এটা? 62 চাওয়া। এই যে বাচ্চাটা বেশ সুন্দর, 62,000 টাকা দাম চেয়েছে। এই যেটা আনুমানিক 6-7 মাস বয়স হতে পারে। কাস্টমার কত বললো? কাস্টমার 55, 56, 57। আর বেচাবেচির রেট 60 ভাঙে আলোচনা নাই, মানে 60 হলে দিবেন। এই যে এইটা 60,000 হলে বিক্রি করতে চাচ্ছে। এই দেখছি আমরা 60,000। আর এটা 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 ভাইয়া, এটা এটা কত চাওয়া? 75 চাওয়া। কত কি বলে?
65, 66,
65, 66। বিক্রির দাম
70।
70 থেকে 2-1 হাজার কমে দিবেন নাকি?
দেখা যাও কি হয় কপালত।
আচ্ছা, 70 প্রত্যাশা, ওখান থেকে 2-1 হাজার কম হলে এটা বিক্রি করবেন। তবে গঠনটা বেশ সুন্দর আছে, সাইজটা সুন্দর আছে, 7 থেকে 8 মাসের মতো বয়স হতে পারে এইটা।
ব্যবসা একদিনের জন্য না।
এই দেখছি। আর এই যে এই পাশে আমরা দুটো শাহিওয়াল বাছুর দেখছি, বাচ্চা দুটা মোটামুটি প্রায় হয়ে যাওয়ার মধ্যে। দেখি একটু সামনের দিকে। হলো না, হলো না,
সোজা সোজা দেখো দেখো।
সোজা করো, সোজা করো, সোজা করো। হ্যাঁ দেখি দেখি
নাই নাই।
কত বললো এ ভাই, কত বললো, কত বললেন?
দাম চাচ্ছি ভাই, দাম বলতেছে 1,20,000।
12 বললে?
1,20,000 বলতেছে।
গরু টাকার
আমার আমার
বেচাবেন কত হলে তাহলে?
24 হলে বেচবো ভাই।
আচ্ছা, এখন জেনুইন তথ্য দেন তো, লাস্ট কত হলে দেওয়া যাবে? মানে ওনারা কত বললো?
লাস্ট 24 হলে বেচবো ভাই। 20,000 বলতেছে, 18,000 বলতেছে।
18, 20। দাম কিন্তু একটু বেশি করেই চাচ্ছে।
দেখে দেখে এটাকে পিছায় দেন তো। আপনাদের কত কি হলে ছাড়া যায় একটা সত্য তথ্য দেন।
ওটা 1 মিলিয়ন হলে দেবো, 1,050,000।
1 মিলিয়ন না,
না হবে নি ভাই, 50,000
1 লাখ কি যে উল্টা পাল্টা বললেন।
দাম চাচ্ছি ভাই, বেচা কিনা দাম 1,24,000 হলে বেচবো ভাই।
1,24,000, 1,24,000 হলে বিক্রি করতে যাচ্ছে। আপনারা কত বললেন?
17 বলছি, 1,17,000।
আর কত চাইছে আপনার কাছে?
20,000।
20। ঠিক আছে, এটা হচ্ছে সত্য তথ্য। 1,17,000 দাম বলছে, 1,20,000 টাকা দাম চাচ্ছে এই জোড়াটা। এগুলা কাদের? এটা কিন্তু দাম চলছে। এ ভাইয়া কত চাইছিলেন? 65। 65 দাম চাইছে। কত বলছে কাস্টমারে? 62। বেচাবেচির দাম দেওয়া যাবে কত? 65 থেকে 2000 কম, মানে 63 হলে এটা বিক্রি করতে চাচ্ছে, 63,000। অনেক 6-7 মাস বয়স হতে পারে। আর এই জোড়াটা ভাই, এই জোড়াটা এটা 75 চাওয়া, 75 চাওয়া। কত কি বলে এটা? হ্যাঁ, 63, 64। আর বেচা কেনার রেট 65। এই যে এটা 65 হলে বিক্রি করবে। আর এটা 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 কত হলে দেওয়া যাবে? 75, 76 হলে এটা দেওয়া যাবে। আর এই যে এখানে একটা বিক্রি হইলো, লেনদেন চলছে। হ্যাঁ হয়েছে হয়েছে, এ ভাই হয়েছে। কে কিনলো? আপনারা? দেখি,
5,000 কম জানাম।
এই যে এটা কিন্তু বিক্রি হইলো।
এ ভাই কত কিনলেন?
43,500।
43,500। পুষবেন এজন্য? দাম কম পাইছেন না বেশি পাইছেন?
বেশি লাগছে।
ঠিক আছে, 43,500। শাহিওয়াল ষাঁড় বাছুর, বয়সটা কম হবে, 4-5 মাস বয়স হবে এটা। 43,500 টাকায় এটা কিনলেন। আমরা কিন্তু যেগুলো দেখাইলাম মোটামুটি ভালো বাছুর, কিন্তু বৃষ্টি হওয়ার কারণে কিন্তু ওনারা নাভিটা টান ধরে রাখছে, যার কারণে ভালো পার্সেন্টেজটা বোঝা যাচ্ছে। ভাইয়া ওই বাচ্চাটা কত চাচ্ছেন? ওইটা
57 চাইছি ভাই।
সরেন তো, 57 চাওয়া। কত কি বলে?
52, 52.5।
52, 52.5। দেখি একটু সরেন। কত হলে দেওয়া যাবে?
54.5 লাস্টে।
54.5 হলে দেওয়া যাবে এটা। এটা বয়স কয় মাস হবে?
এই 7-8 মাস।
7-8 মাস। ঠিক আছে, 7 থেকে 8 মাসের মতো বয়স হবে। দেখানোর চেষ্টা করছি আপনাদের। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।